তার কথা বলার কোনো অধিকার নেই। He has no right to speak. He has no right to speak. তাকে প্রহার করা হচ্ছিল। He was being beaten. তাকে মারা যেতে পারে। তাকে মারা যেতে পারে। He could be killed. আমার সাথে থাকতে তার কোনো সমস্যা নেই। He doesn't mind living with me. He doesn't mind living with me. ওকে এমনটা করতে দেবেন না। Let him not do this. ওকে এমনটা করতে দেবেন না। Let him not do this. তাকে ফিরিয়ে আনবেন না। Don't bring him back. Don't bring him back. সব সময় গালাগালি দিয়ে কোনো লাভ নেই। It is no good cursing her all time. দয়া করে আমার সাহায্য করুন। Kindly help me please. তিনি প্রায় 5 ফুট লম্বা। He is about 5 feet tall. তিনি প্রায় 5 ফুট লম্বা। He is about 5 feet tall. তাকে শিখতে হবে। তাকে শিখতে হবে। এটার ইংরেজি হবে He will have to learn. He will have to learn. আমি নিজেই যাব। আমি নিজেই যাব। I will go myself. নিজেই মানে মাইসেলফ। সে রবিবার আমার কাছে এসেছিল। He came to me on Sunday. সে হাসতে শুরু করেছে। He began to laugh. তিনি আমেরিকায় থাকার আশা করছেন। He is hoping to stay in America.